হ্যালো মিষ্টি বন্ধুরা, তো আজকে আমরা কথা বলবো ড্রাকুলা দাদাইয়ের বান্টু নিয়ে। না, যেটা ঘ্যাচাংফুতে দেখা গেছিল সেটা নয়, সেই বিষয়ে সাহেব চ্যাটার্জি অনেকটাই এগিয়ে থাকবেন দৈর্ঘ্যে, প্রস্থে এবং উল্লেখযোগ্যতায়। আমরা কথা বলবো ড্রাকুলা দাদাইয়ের অন্য বান্টু নিয়ে, যেটা হচ্ছে দাদাইয়ের ব্যান্ড। প্রথমত ব্যান্ডটার নাম হুলিগ্যানিজম। হুলিগান ইজম মানে চতুরতাটা ধরতে পারছেন? কি ক্লেভার ওয়ার্ড প্লে, কি ধূর্ততা এটার মধ্যে, ওয়ার্ড প্লেটার মধ্যে যে চতুরতাটা, যে ধূর্ততাটা, যে ডেপথটা আছে, সেটা কিন্তু সবাই কম্প্রিহেন্ড করতে পারবে না। It's like that married older woman that you date, you don't know until you go down on her. এটাও তাই। দাদাই সাবিতা ভাবি আর ভূপেন হাজারিকাকে মিলিয়ে দিয়েছেন। আমি যেরকম মিলিয়ে দিই দুটো র্যান্ডাম জিনিস, দাদাই সেরকম। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের ইউনিফর্ম। উফ, আমি কোনোদিন এক্সপেক্ট করিনি ইন my life যে আমি 2025 সালে একটা ওয়াশড আপ অ্যাক্টারকে দেখব মেল স্ট্রিপারের মতো ড্রেস করে পাড়ায় পাড়ায় গান গেয়ে শোনাচ্ছে। And I am not even joking. 2015 সালে, 15-16 ওই সময় আমি আর আমার মাসির ছেলে, we were big on Channing Tatum, ঠিক আছে? তো সেখানে চ্যানিং টেটামের একটা সিনেমা দেখেছিলাম ম্যাজিক মাইক বলে। তো ওখানে আমি দেখেছিলাম মেল স্ট্রিপাররা ওই ফায়ার ফাইটার, তারপরে সিকিউরিটি গার্ড, এরকম ব্যান্ড পার্টি, এরকম ড্রেস আপ করে, ঠিক আছে? তো ইভেন হিন্দিতেও একটা আছে জন এব্রাহাম আর অক্ষয় কুমারের দেশি বয়েজ বলে। তো এই যে দাদাই মেল স্ট্রিপারের মতো সেজে এসে জনসমক্ষে আসছেন এবং দাদাইকে দেখে আমার ঘুম চলে যাচ্ছে এবং কোথাও গিয়ে আমি অ্যাকচুয়ালিতে LGBTQ supporter, but আমার মধ্যে দাদাইকে দেখে একটা হোমোফোবিক প্রবৃত্তি তৈরি হচ্ছে, সেগুলো না হয় ভাষায় নাই বর্ণনা করলাম। তৃতীয়ত হচ্ছে দাদাইয়ের গান। ড্রাকুলা দাদাইয়ের প্রথম গানটা বকুলতলায় অ্যাকচুয়ালিতে খুব ভালো একটা গান ছিল, যেটা আমি জ্যাম করেছিলাম। বাট এই যে গানটা, এই গানটা অনেস্টলি বলছি কিচ্ছু নেই গানটার মধ্যে, কিচ্ছু নেই। এটা বেসিক্যালি গানটা আমি আজকে পুরোটা সকালবেলা শুনলাম, আমি তার আগে দু একদিন ধরে বিটস অ্যান্ড পিসেসে শুনছিলাম, আজকে পুরোটা শুনলাম। গানটা বেসিক্যালি একটা ভাবমূর্তি সংশোধনের প্রচেষ্টা ছাড়া আর কিচ্ছু না। It's a very very transparent attempt to be more likeable in the public eye.
নিজের মান সম্মান হারিয়েছেন, অনেক ক্ষেত্রে চুপ থেকে, অনেক ক্ষেত্রে নিজের শিরদাঁড়াহীনতার পরিচয় দিয়ে, অমেরুদণ্ডিতার পরিচয় দিয়ে যতটুকু সম্মান পাবলিকের কাছে ছিল, যদি কোনোদিন থেকেও থাকে, সেটাকে হারিয়ে ফেলেছেন। তার কিছুটা রিগেন করে নেওয়ার চেষ্টা উইথ সাম সফট টার্গেটস, তা বাদ দিয়ে কিচ্ছু না। And I am not even joking anymore, আমি একদম সিরিয়াসলি বলছি। আমার এই টপিকগুলো নিয়ে ভিডিও বানাতে রুচিতে বাঁধে, এরকম লোকজনদের নিয়ে কথা বলতে আমার এখন রুচিতে বাঁধে। 2-3 বছর আগে হলে আমি এদেরকে রোস্ট করে ফাটিয়ে দিতাম, এখন জাস্ট আর ভালো লাগে না। যে গানটা আছে, আপনারা আমাকে বলুন গানটার মধ্যে কি আছে? এটা একটা নিজের ভাবমূর্তি সংশোধন ছাড়া আর কি? নিজে আরজিকর কাণ্ডের সময় গর্তে ঢুকেছিল, আরও অন্যান্য বিষয়ে যখন রাজ্যের মানুষের এই সেলিব্রিটি, যারা মানুষের ভালোবাসায় সেলিব্রিটি হয়েছেন এবং কোথাও গিয়ে নিজেদেরকে একটা ইন্টেলেকচুয়াল এবং বিপ্লবী হিসেবে একটা জাহির করার চেষ্টা করেন, তারা যখন অ্যাকচুয়ালি রাজ্যের সমস্যা হয় গর্তে ঢুকে বসে থাকেন, তার জন্য এরা মানুষের কাছে গালাগালি খান। আমাদের ড্রাকুলা দাদাই তো আরজি করার সময় গর্তে থেকে প্রচণ্ড খিস্তি খেয়েছিলেন। তাছাড়াও আরও অনেক লম্বা কেস আছে যেখানে হয় সরকারের চাটুকারিতা, তা না হলে অমেরুদণ্ডিতার পরিচয় দিয়েছে। এদের ইন্টেলেকচুয়ালিজম আর এদের যে বিপ্লব সেটা প্রক্সিমিটি দেখে, যেটা আমি এর আগেও বহুবার বলেছি যে এরা দেখে নেয় যে মানে কোথাকার বিষয়ে কথা বললে আমার ওপরে আঁচ আসবে না, তো তারা সেটাই নিয়েই কথা বলে যে যেখানে আঁচটা আসবে না। নিজের বাড়ির যে কথাগুলো বললে, নিজের শহরে যেটা হচ্ছে, নিজের স্টেটে যেটা হচ্ছে, সেগুলো বললে ভয়ঙ্কর কনসিকোয়েন্সেস আছে, পার্টির লোক এসে বাড়ি ভাঙচুর করে দেবে। তো খ্যার গাজা নিয়ে বলো, কলকাতা নিয়ে বলার দরকার নেই। এগুলোর জন্য এরা প্রচণ্ড খিস্তি খায়। স্পেসিফিক্যালি এই যে দাদাই আমাদের ড্রাকুলা কুমার, তো ড্রাকুলা দাদাই তো খেয়েছিলেন খিস্তি। তার উপরে রিসেন্টলি এই ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন ভার্সেস যে গিল্ড ফিল্ডের যে সমস্যাগুলো ছিল ডাইরেক্টারদের সাথে, সেখানে বিভিন্ন সমস্যার কারণে নিজের যে মানে অ্যাক্টিং ফ্যাক্টিং করে একটুখানি দুটো টাকা রোজগার করছিলেন, দুটো ফেমাস হয়েছিলেন, সেটাও গেছে। মান সম্মান যদি কোনো দিন থেকেও থাকে, যদি পাবলিক কোনো দিন এই দাদাইকে সিরিয়াসলি নিয়েও থাকে, সেটাও অনেকটা পোস্ট আরজি কর হারিয়ে ফেলেছে। কাজ বাজও নেই, পেটও চালাতে হবে। যে চলো এরকম আমি কিছু মানে একদম অবভিয়াস আউট দেওয়ার কিছু পলিটিক্যাল কথাবার্তা বলি, যেগুলোর একটাও কোনোটা পলিটিক্যাল ক্রিটিসিজম নয়, একটাও কোনোটা রিয়েল ইস্যু হাইলাইট করে না, নিয়ে let's make it in a way that I become much more likeable in the public eye. কোথাও গিয়ে এই যে পাবলিক যারা আমাকে খিস্তি দেয় এবং যারা সিরিয়াসলি যে দু চারজন নিত তারাও এখন আর নেয় না, যে চলো এদের কাছে নিজেদের একটা ভাবমূর্তি একটা তুলে ধরি। একটা পলিটিক্যাল গানে কোন রেলিভেন্ট ইস্যুটা উঠে এসছে, কোন রেলিভেন্ট কথাটা, যে কথাগুলো বলেছে সেগুলো প্রত্যেকটা প্লজিবল ডিনায়াবিলিটি দিয়ে অ্যাভয়েড করে দেওয়া যায়, এবং কথাগুলো এমনভাবেই বলা যেগুলো কোনোটা ক্রিটিসিজম নয়। আপনি সব থেকে যে গানের লাইনটা ভাইরাল হয়েছে, ওই তিন ঘোষের লাইন, কুণাল, দিলীপ আর শতরূপ, কোনটা ক্রিটিসিজম? কুণাল ঘোষ রেগে যাবে, ওই গরুর দুধে সোনা আছে, আর দিলীপ ঘোষের গাড়ি, এই সরি শতরূপ ঘোষের গাড়ি, কোনটা পলিটিক্যাল ক্রিটিসিজম, কোনটা রেলিভেন্ট বিষয় নিয়ে কথা বলে? এইসব মিম বহু বছর ধরে ফেসবুকের পেজগুলো বার করে। অনির্বাণ দাদাই 2025-এর সেকেন্ড হাফে এসে এই গান গাইছে। এই গেল। আর তা বাদ দিয়ে অন্য কিচ্ছু নেই, গানটা জাস্ট একটা ব্ল্যাঙ্ক গান। প্রথম যে গানটা ছিল আমাদের ড্রাকুলা দাদাইদের, আমাদের বকুলতলায় ফুল ফুটেছে, এই ভিড় জমেছে, সরি, ওই গানটা অ্যাকচুয়ালি তো ভালো ছিল। এই গানটার মধ্যে কোনো রেলিভেন্ট কোনো কথা নেই, রাজ্যে যেটা চলছে, স্টেটে যেটা চলছে, কিচ্ছু নেই। একটা সফট টার্গেট পিক করা, আমাদের এখানকার পলিটিক্যালি যে উইক যে পার্টিটা, গেরুয়া পার্টি, তাকে যেহেতু তারা পলিটিক্যালি উইক, তাদেরকে টার্গেট করে কিছু কথা বলো, আর টোকেন হিসেবে যাতে লোকে চটি চাটা না বলে দেয়, টোকেন হিসেবে ওই মানে সবুজ পার্টি এবং লাল পার্টিরও নাম নিয়ে নাও, এইটুকুই তো করেছে। এবং এটা কিন্তু আইডিওলজি ভাববেন না, এটা আইডিওলজি হলেও আমি এদেরকে একটু হলেও সম্মান দিতাম যে এরা আইডিওলজি থেকে নিজে যেটা বিশ্বাস করে অ্যাটলিস্ট সেটা বলছে। আমি আগে তাই ভাবতাম যে এরা হয়তো ড্রিভেন বাই আইডিওলজি, এরা ড্রিভেন বাই আইডিওলজি নয়, এরা ড্রিভেন বাই গাঁড়ে ভয়, ঠিক আছে? এই গানটা ইউপিতে গিয়ে বা গুজরাটে গিয়ে, যেখানে এই গেরুয়া পার্টি স্ট্রং, সেখানে গাইতে বলুন তো, পুটকি জ্যাম করে দেবে। পুটকি জ্যাম করার দরকার নেই, এরা গাইতে নিজেরা নিজেরা পুটকি জ্যাম করে দেবে। এখন এরা এই গানটা গাইতে পারছে কারণ গেরুয়া পার্টি উইক বলে। যদি গেরুয়া পার্টি স্ট্রং হয়, আমি এখনই বসে লিখে দিচ্ছি, এরা তখন অন্য সফট টার্গেট খুঁজবে। এদের এই গেরুয়া পার্টিকে নিয়ে যা সমস্যা, গেরুয়া পার্টি যেদিন স্ট্রং হবে এখানে, এরা তখন অন্য সফট টার্গেট খুঁজবে। তখন দেখবেন গেরুয়া পার্টির সব ভালো হয়, চুপ আছে, নাহলে গুণগান গাইছে। এদের বেসিক্যালি যেটা আছে, এদের কোনো আইডিওলজি নেই, এদের যেটা আছে সেটা হচ্ছে গাঁড়ে ভয়। এবার গাঁড়ে ভয় আছে, কিন্তু একটা ওই বিপ্লবীর একটা ইমেজ তৈরি করতে হবে, একটা নিজেকে ইন্টেলেকচুয়াল দেখাতে হবে যে চলো সফট টার্গেট একটা খোঁজো, তাকে নিয়ে চারটে কথা বলো, আর টোকেন হিসেবে, জাস্ট অ্যাজ আ টোকেন, যাতে লোকে কেউ মানে পলিটিক্যাল রং না দাগিয়ে দেয়, চটি চাটা না বলে, ফুট ফেটিস ফেটিস আছে না বলে। দাদাই তো এমনিও ফেটিস মেটেরিয়ালই দিচ্ছে, যেটা বললাম ওই মেল স্ট্রিপারওয়ালা ব্যান্ড পার্টি টাইপের সেজে এসে, সেটা করো, নিয়ে একটা গান বানিয়ে দাও, লোকে কথা বলবে, বাঙালির অডিয়েন্সও চুতিয়া, কিছু লোক তোমাকে বিশাল বড় বিপ্লবী ভাববে। আর তাতে যেটা হবে যে আমি গালাগালি খাচ্ছিলাম অনেক দিন ধরে, পাবলিক অ্যাটেনশানেরও বাইরে, পাবলিক সিরিয়াসলি কোনো কালেই নিত না, যারা অ্যাকচুয়ালিতে সিনেমা বোঝে তারা এই বালকে কোনোদিনই সিরিয়াসলি নিত না, ঠিক আছে? আমাদের মেন সমস্যা ফিল্ম ইলিটারেসি বলে এই ড্রাকুলা দাদাইকে অনেকে ওরসন ওয়েলস আর মার্লন ব্র্যান্ডোর মানসপুত্র ভেবে নিয়েছিল। যাই হোক, সেটা মানে ফিল্ম ইলিটারেসির সমস্যা আমি আগেও বলেছি, সিরিয়াসলি তো কোনো কালেই কেউ নিত না, যে চলো যে নিজের একটু ভাবমূর্তিও সংশোধন হয়ে যাবে, আর যেটা বললাম I will be more, মানে I will be more likeable in the public eye. এবার দিয়ে আর কিচ্ছু না। গানটার মধ্যে লিটারালি এমন কিচ্ছু বলা নেই যেটা রেলিভেন্ট বিষয় আমাদের স্টেটে যেটা চলছে বা আমাদের দেশে যেটা চলছে। স্টেটেও ঠিক আছে, গাঁড়ে ভয় আছে যে সবুজ পার্টির লোক এসে পুটকি জ্যাম করে দেবে। দেশেও যেগুলো চলছে সেগুলো নিয়ে কিচ্ছু বলা নেই। ওই খানিক ওই মন্দিরের তলায় মসজিদ আছে, মসজিদের তলায় মন্দির আছে, গরুর দুধে সোনা, এই কাগজ দেখাবো না, এই সব মানে লিটারালি কিচ্ছু নেই গানটার মধ্যে। তো যাই হোক, আমি ভিডিওটা আর বড় করছি না। অনেস্টলি বলছি, এই সব লোকদের নিয়ে কথা বলতে আমার রুচিতে বাধে, রুচিতে বাধে। আমি অনেস্টলি বলছি, আমার দু তিনটে মানে আমি অ্যানালিসিস ভিডিও প্ল্যান করে রেখেছিলাম, আমি সেগুলো বানালে অনেক বরং বেটার হতো। আমি এই ভিডিওটা জাস্ট বানাচ্ছি কারণ কিছুদিন লোকে আমাকে জাস্ট ছিঁড়ে খাচ্ছে যে দাদা এটা নিয়ে একটা রোস্ট বানাও, এটা নিয়ে একটা রোস্ট বানাও। মানে এটা কিচ্ছু না, this is একটা লোক, যে লোকটার যতটুকু মান সম্মান ছিল হারিয়ে ফেলেছে, আরজি করার সময় গর্তে ছিল, লোকে গালাগালিই দেয়, চলো একটা গান বাঁধি, কিছু সফট টার্গেট পিক করি টোকেন হিসেবে, যাতে লোকে চটি চাটা না বলে দেয়, তাতে কিছু টোকেন হিসেবে অন্য নামগুলোও নিয়ে নিই, নিয়ে চলো একটা ভাবমূর্তি সংশোধন হয়ে যাবে, I'll be more like my image will improve in front of the public eye, আর কিচ্ছু না। তো শেষে আমি এইটুকুই বলতে চাই, আর রুচিতে বাজছে আর বেশি কথা বলতে এটা নিয়ে। শেষে আমি এইটুকুই বলতে চাই, 2026 সালে আমাদের ড্রাকুলা দাদাইকেও আগাম কংগ্রাচুলেশন মহানায়ক সম্মানটা পাওয়ার জন্য। আর মালটা তো বোধহয় মেদিনীপুরের মাল, তো দেখুন হয়তো এরা লোক বিধানসভার টিকিট ফিকিটও যদি পেয়ে যায়। তো এইটুকুই ছিল বলার, টাটা।